বিশালগড় মহকুমা এলাকায় সড়ক দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। বুধবার দুপুরে ফের ঘটল এক মারাত্মক ঘটনা। জানা গেছে, বিশালগড় মহকুমা হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক আব্দুল জলিল হোসেন কর্তব্য শেষে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার শিকার হন। ঘটনাটি ঘটে বিশালগড় বাইপাসে মসজিদ সংলগ্ন এলাকায়। তার বাইকটির নম্বর ছিল TR 07 B 8086। জানা গেছে, একটি মারুতি গাড়ি আচমকা এসে আব্দুল জলিলের বাইকে ধাক্কা মেরে দ্রুত স্থান ত্যাগ করে। তৎক্ষণাৎ খবর পৌঁছায় বিশালগড় ফায়ার সার্ভিস দপ্তরে। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত চালককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে ভর্তি করান। বর্তমানে আব্দুল জলিল হোসেন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং দোষী যানটিকে চিহ্নিত করতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিসে কল আইছে যে বাইপাস মসজিদের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া দেখি এটা মারুতি এক বাইকের বাড়িতে ফেলাই গেছে। তো আমরা বাইকের আরোহী পাইছি, কিন্তু মারুতিতে বাড়িতে ফেলাই গেছে।
গাড়ির কোনো পরিচয়পত্র পাওয়া
না, পরিচয় তো কিছু পাইছি।
কিরকম এর ইনজুরি?
হ্যাঁ, ভালো ইনজুরি হয়েছে, মাথা মাথায় ব্যথা হয়েছে, ব্লাড।
কি নাম তাদের?
তাই হয়েছে আব্দুল জলিল হোসেন, 55 বছর।
বাড়ি কোন জায়গা?
বাড়ি তো কইতে পারি না আমরা, বাড়ি তো জিগাই না।
কোনখানে পৌঁছেছে?
আমরা এটা মসজিদের সামনে বাইপাস।
কোনখানে আনছেন?
বিশালগড় মহকুমা হসপিটালে পাঠাইছি।
Bureau report, PV NorthEast।